জি স্যার।
থাউম খরুল পরবর্তী লেখা ইক পরে গোয়া এবং নেয়ঙ্গা বিষয়ের সাথে খাতুন ফসল মিল বিষয় খরচ বিষয় বাছাই করুন। মিল বিষয় বাছাই করতে হবে। এখানে বলা হচ্ছে হানগুক এসব কোরিয়াতে থাল্লিউগুল ক্যালেন্ডার বুমিয়ন দেখলে উমরিয় গোয়া চন্দ্র ক্যালেন্ডার এবং ইয়াং নিয়গুল ইংরেজি ক্যালেন্ডার সরু পরস্পর থারুন ভিন্ন ভিন্ন নালচারুল তারিখ খারি খিমনিদা নির্দেশ করে। তাহলে কোরিয়াতে ক্যালেন্ডার দেখলে কোরিয়াতে মূলত দুই ধরনের ক্যালেন্ডার অনুসরণ করা যায় বা দেখা যায়। সেটা হচ্ছে একটা তাদের নিজস্ব ক্যালেন্ডার, আর একটা হচ্ছে ইয়াং নিয়োগ অর্থাৎ ইংরেজি বা সৌর ক্যালেন্ডার যেটা বলা হয়। সেঙের জন্মদিনে ইয়াং নিয়াগুরু অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডার দ্বারা সেঙ্গিনুন, সেঙ্গিনুন মানে এটা দিয়ে বোঝাবে এখানে পালন করার সারামে মানুষ মান বেশি। জন্মদিন ইংরেজি ক্যালেন্ডার দ্বারা পালন করার মানুষ বেশি জিমান, কিন্তু উমরিয়গোল চন্দ্র ক্যালেন্ডার খিজুনেরও ভিত্তি করে, চন্দ্র ক্যালেন্ডারের উপর ভিত্তি করেও বা ভিত্তি করে সেঙ্গিরুন জন্মদিন জিনেনুন পালন করা সারাম দৈচ্ছমিনা মানুষও আছে। সহজ ভাষায় বোঝার চেষ্টা করেন। এখানে দ্বিতীয় লাইনে বলা হচ্ছে যে জন্মদিন ইংরেজি ক্যালেন্ডার দ্বারা পালন করার মানুষ বেশি, কিন্তু চন্দ্র ক্যালেন্ডারের উপর ভিত্তি করে জন্মদিন পালন করার মানুষও আছে। উমরিয়ক চন্দ্র ক্যালেন্ডার সেংরন জন্মদিন খাজু গুয়া পরিবারের সাথে হামকে একসাথে খিনিয়ম হানুন উদযাপন করার খিয়ংগা ক্ষেত্র মান সমনিদা বেশি। তাহলে এই লাইনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হচ্ছে যে চন্দ্র ক্যালেন্ডারের যে অনুসরণ করে যে জন্মদিন পালন করে সেটা পরিবারদের সাথে একসাথে উদযাপন করার ক্ষেত্র বেশি। এরপরে পরের লাইনটা খেয়াল করেন, খুরিগো এবং ইয়াং নিয়োগ ইংরেজি ক্যালেন্ডার সেংরন জন্মদিন সিনগুদুল গোয়া বন্ধুদের সাথে হামকে একসাথে সুখা হানুন অভিনন্দন জানানোর খিয়ংদো ক্ষেত্র সমনিদা আছে। এখন এক নম্বর অপশন দেখেন, ইয়াং নিয়ক ইংরেজি ক্যালেন্ডার সেংরন জন্মদিন খাজুক গোয়া পরিবারের সাথে হামকে একসাথে জিনেমনিদা কাটায়। ইংরেজি ক্যালেন্ডারের জন্মদিন পরিবারের সাথে একসাথে কাটায়, এটা কি মিলে?
না স্যার।
হেবুবুন অধিকাংশ সারামদুরুন ব্যক্তিরা ইয়াং নিয়াগুরু ইংরেজি ক্যালেন্ডার দিয়ে সেংরন জন্মদিন সেঙ্গিমনিদা অর্থাৎ পালন করে। অধিকাংশ ব্যক্তিরা ইংরেজি ক্যালেন্ডার দ্বারা জন্মদিন পালন করে, এটা মিলে?
এটা মিলে স্যার।
আচ্ছা, হ্যাঁ, জি অবশ্যই।
তারপর নিচের গুলো একটু পড়ি।
উমরিয় গোয়া চন্দ্র ক্যালেন্ডার এবং ইয়াং নিয়োগেনুন অর্থাৎ ইংরেজি ক্যালেন্ডার নাল চাগা তারিখ খাত সমিদা একই।
জি না, এটা ভুল।
উমরিয়গল চন্দ্র ক্যালেন্ডার খিজুনোর ভিত্তি করে, চন্দ্র ক্যালেন্ডার উপর ভিত্তি করে স্যাংইরুন জন্মদিন জিনেনুন কাটানোর সারামি মানুষ মানসুমিদা বেশি। চন্দ্র ক্যালেন্ডারের উপর ভিত্তি করে জন্মদিন পালন করার মানুষ বেশি।
এটা ভুল স্যার।
তাহলে অবশ্যই বুঝে গেছেন যে উত্তর হবে, তো শিওর ভাবে কিন্তু বলছেন 2 নাম্বার।
তাহলে 2 নম্বর। জি স্যার।
এরপরে খেয়াল করেন থাওম পরবর্তী সলমিয়ঙে বর্ণনায় আলমাজন সঠিক অহৈরুল শব্দকোষ খুরুশিপসীয় বাছাই করুন। পরবর্তী বর্ণনায় সঠিক শব্দকোষ বাছাই করুন। ই খসুন এই বিষয়, ইয়ন্দু বছর, ওয়াল মাস, নালচারুল তারিখ, ফিয়সি হাইয় দেখে, ইল জঙ্গল সময়সূচি, খোয়ালি হাগনা পরিচালনা করে অথবা জুং ইয়োহান গুরুত্বপূর্ণ নালচারুল তারিখ, খিয়ক হাল স্মরণ করার তে সময় সায়ং হামনিদা ব্যবহার করে। ভালো করে বুঝতে হবে। এখানে বলা হচ্ছে এই বিষয়, কোন বিষয় এটা আমাদেরকে কিন্তু অপশন থেকে খুঁজে বের করতে হবে। প্রশ্নে বলা হচ্ছে এই বিষয় বছর, মাস, তারিখ দেখে সময়সূচি পরিচালনা করে অথবা গুরুত্বপূর্ণ তারিখ স্মরণ করার সময় ব্যবহার করে। জুরো প্রধানত ফিয়গে মানে দেওয়ালে, ফিয়গে মানে দেওয়ালে, খল্লিগনা ঝুলিয়ে অথবা সেকসাং পড়ার টেবিল, উয়ে উপরে, দুগু রেখে সায়ং হামনিদা ব্যবহার করে। প্রধানত দেওয়ালে, অর্থাৎ এই যে বাড়ির যে দেওয়াল, এই দেওয়ালে কি করে ঝুলিয়ে রাখে অথবা টেবিলের উপরে রেখে ব্যবহার করে। তাহলে এই বিষয়টা কি?
দালিও ক্যালেন্ডার।
এটা পড়বেন থাল্লিয়। কি পড়বেন?
স্যার শুনতে পাচ্ছি না।
থালরিও ক্যালেন্ডার।
হ্যাঁ, থাল্লিয়।
থালিও।
জি স্যার।
শিগে ঘড়ি এটা হয় না, সাজেন ছবি এটা হয় না, ফিলথন পেন্সিল বক্স এটা হয় না। অবশ্যই খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে এটা একটা ক্যালেন্ডার। থাউম পরবর্তী সলমিয়ঙে বর্ণনায় আলমাজন সঠিক অহৈরুল শব্দকোষ খুরুশিপসে বাছাই করুন। আমাদেরকে সঠিক শব্দকোষ বাছাই করতে হবে, অর্থাৎ অনেক সময় ভুল শব্দকোষ বাছাই করতে বলে, তো এগুলো খেয়াল রাখতে হবে। এখানে বলা হচ্ছে ই এই খুঙ্গানুন, অর্থাৎ এই জায়গা জীব বাড়ির আনেস ভিতরে, এই জায়গা বাড়ির ভিতরে জুরু প্রধানত খাজুগি পরিবার মুয়সে একত্রে হামকে একসাথে শিগানোর সময় বুনে গনা কাটায় অথবা সন্নিমূল অতিথি, অতিথি মাঝি হানুন জাংশিমনিদা অর্থাৎ অতিথিকে স্বাগত জানানোর জায়গা। ভালো করে বুঝেন, এখানে বলা হচ্ছে এই জায়গা কোন জায়গা আমাদেরকে অপশন থেকে খুঁজে বের করতে হবে। এরপরে বলা হচ্ছে বাড়ির ভিতরে প্রধানত পরিবার একত্রে সময় কাটায়। এই জায়গায় বাড়ির ভিতরে প্রধানত পরিবাররা একত্রে সময় কাটায় অথবা অতিথি স্বাগত জানানোর জায়গা।
এরপর বুৎসুঙুন সাধারণত TV, sofa, coffee, table মানে টেবিল, থুঙি ইত্যাদি ইৎসুমনিদা আছে। ফুথুঙুন সাধারণত টিভি, সোফা, কফি মানে কফি, টেবিল মানে টেবিল, থুঙি ইৎসুমনিদা ইত্যাদি আছে। তাহলে এই জায়গাটা কোনটা? জুবাং।
ফসিল।
খশিল।
হ্যাঁ, বুঝে গেছেন অবশ্যই যে আসলে ফসিল মানে বসার রুম। এরপরে থাউম জিলমনে পরবর্তী প্রশ্নের থাপ হাসিবসি উত্তর থাউম জু পরবর্তী মির্জুল সিন আন্ডারলাইনের বুবনি অংশ মান্নুন মুনজাঙ্গল সঠিক বাক্য করে শিবসে বাছাই করো। সঠিক বাক্য বাছাই করতে হবে। এই যে ব্যাকরণটা আমরা শিখে আসছিলাম এ এবং এসো, আমরা জানি এ কখন বসবে এবং এসো কখন বসবে। আমি আবারও বলছি, এ বসবে কোনো স্থানে কোনো ব্যক্তি আছে বা যায় অথবা কোনো বস্তু আছে, এই ক্ষেত্রে এ বসে। আর এসো বসবে কোনো স্থানে কোনো ব্যক্তি আছে অতঃপর কোনো কাজ হচ্ছে সেই স্থানে, সেক্ষেত্রে কিন্তু এসো বসবে। অর্থাৎ আছে এবং কোনো কাজ হচ্ছে। মনে করেন আপনি অফিসে আছেন এবং কাজ করতেছেন, সেক্ষেত্রে এসো। আবার আপনি শুধু অফিসে আছেন বা যান, সেক্ষেত্রে শুধু এ। জুবাঙে রান্নাঘরে, ইয়োরিরুল হামনিদা রান্না করে, রান্নাঘরে রান্না করে। তাহলে এখানে এ ব্যাকার, হ্যাঁ ভুল, কারণ এখানে রান্নাঘর একটা জায়গা এবং রান্না করে একটা কাজ হওয়ার কথা ছিল এসো, যার ফলে এটা ভুল।
ভুল।
হুইসে খামনিদা কোম্পানিতে যায়।
এটা ঠিক আছে।
আচ্ছা, আমরা তারপরেও দুইটা পড়বো তাই না? হোয়াজাং শিরেশ, অর্থাৎ হোয়াজাং শিরে টয়লেটে সুবিধা আছে, টয়লেট আছে, তাহলে এখানে কি?
জি। এ 화장실에 있습니다।
এ।
হ্যাঁ, তাহলে এরপরে থাসো ছিয়েশ অর্থাৎ পাঁচটা মান্নামনিদা দেখা করে,
দশ হচ্ছে এ হওয়া উচিত ছিল।
তাহলে উত্তর হবে 2। থাওম জিল মনে পরবর্তী প্রশ্নের থাপ হাসিবসি উত্তর দিন। থাওম জুং পরবর্তী মির্জুল সিন আন্ডারলাইনের বুবনি অংশ মান্নুন মুনজাঙ্গল সঠিক বাক্য করে শিবসে বাছাই করুন। আত অত হেত সমনিদায় এই ব্যাকরণটা মূলত ব্যবহার করা হয়েছে। তো আমরা সরাসরি আন্ডারলাইনের অংশটাই দেখব। মূল শব্দের দা উঠে যাওয়ার পরে যদি স্বরবর্ণ আ থাকে তাহলে আত সমনিদা স্বরবর্ণ নিয়ম অনুযায়ী কি বসানো ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এরপরে খেয়াল করেন এখানে এই যে লাস্ট স্বরবর্ণ হচ্ছে অ, তাহলে অ থাকলে এখানে ব্যাকরণ হিসেবে কি যুক্ত হওয়ার কথা ছিল?
জি স্যার।
অৎসুমনিদা।
হ্যাঁ, অৎসমনিদা, যার ফলে এটা ভুল, বুঝতেছেন আপনারা।
অসমৃদা।
এরপরে হাদা থাকলে কি হবে?
হসমৃদা।
হ্যাত সুমনিদা হওয়ার কথা, হ্যাঁ, কিন্তু এখানে দিয়েছে হাত সুমনিদা।
হ্যাঁ সুমনিদা।
আচ্ছা, এরপরে দেখেন এখানে কি হওয়ার কথা ছিল, যে যেহেতু আ ছিল, হ্যাঁ হ্যাঁ ফাপ্পাত, অর্থাৎ এখানে এই যে সাংবিউপের এখানে যে অ, এই অটা কিন্তু হবে না, এখানে হওয়ার কথা ছিল আ, ফাপ্পাত সুমনিদা।
পাপ্পাত সুমনিদা।
এই বিষয়টা কি বুঝতে পারছেন? শিমুল সাহেবকে আমি স্পেশালি বুঝেছিলাম গতকালকে।
জি স্যার।
আচ্ছা, আমরা থাউম খুরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং মোশে থ্যান কি সম্পর্কে খুরুঞ্জি লিখেছে খুরুশিপসে বাছাই করুন। থাউম নেওঙ্গা পরবর্তী বিষয়ের সাথে খোয়ানগিন সম্পর্ক আছে খুরিমুল ছবি খুরুশিপসে বাছাই করুন। অর্থাৎ এই যে বিষয়, এই বিষয়ের সাথে সম্পর্কযুক্ত ছবি বাছাই করতে হবে। এখানে বলা হচ্ছে নাল সিধ আবহাওয়া তাতু থাকু উষ্ণ এবং কুদ্দু ফুল ও মানি বেশি ফি অৎসমৃদা ফুটেছে। তাহলে আবহাওয়া উষ্ণ এবং ফুলও ফুটেছে। কত নাম্বার ছবির সাথে মিলে দেখেন তো?
১ নম্বর।
হ্যাঁ, এক নাম্বারটা কিন্তু মিলে। এই যে দেখেন আবহাওয়া উষ্ণ আবার ফুল ফুটেছে। এরপরে দেখেন থাউম নেঙ্গ পরবর্তী বিষয়ের সাথে খোয়ানগিন সম্পর্ক আছে খরিমল ছবি খুরুশিপসে বাছাই করুন। নামজা মানে পুরুষ, ইয়োজা মানে মহিলা। সেই নাম দিয়ে যদি দুংসেং থাকে তাহলে ভাববেন ভাই, আর যদি সেই ইও দিয়ে দুংসেং থাকে তাহলে বুঝবেন বোন।
মহিলা। জি স্যার।
জি স্যার।
এখানে বলা হচ্ছে ইও থুং সেঙুন ছোট বোন, মুদু মোট, দু দুই, মিয়ং জন দুইজনই সুমনিদা আছে। ভালো করে বুঝতে হবে, ছোট বোন মোট দুইজন আছে। তাহলে এই চিত্রের সাথে এক নাম্বার মিল আছে,
জি না।
না স্যার।
দুই নাম্বার,
না স্যার।
২ নম্বর মিল নেই।
তিন নাম্বার
জি স্যার, মিল আছে।
জি স্যার।
মিল আছে। থাউম যুগ পরবর্তী মিজুল আন্ডারলাইনের গোপনীয় অংশ মান্নুন মুনজাঙ্গল সঠিক বাক্য খুরুশিপসিও বাছাই করুন। এখানে আমি খুব সুন্দরভাবে দেখাই দিব। আচ্ছা আপনারা বলেন কোনটা সঠিক? মিনিট।
১ নম্বর স্যার।
এক নাম্বার সঠিক, এটা আপনি বললেন আমি মেনে নিলাম, কিন্তু এটার ব্যাখ্যা কি? এখন আপনার
স্যার এখানে বিয়োগ হচ্ছে অনিয়মিত বা বার্ষিক, এখানে অয়ব বসবে আর কি।
এখানে সুই, এরপরে বিয়োগটা ছিল, বিয়োগটা অনিয়মিত বা সেম, এটা থাকবে না, এর পরিবর্তে একটা আসবে ও, সুই ও অয়। তো সেই হিসাব অনুযায়ী এটা একদম মিলে যায়, এটাই উত্তর হবে। এরপরে দেখেন ফিনখানে থুরগার শূন্যস্থানে প্রবেশ করার খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল বিষয়টি খুরশিপসে বাছাই করুন। একসাথে যদি এই শব্দটা আমরা বলি, শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক শব্দটি বা সঠিক বিষয়টি বাছাই করুন। গা বলতেছে মুসুন খেজুর জোয়াহেয়, কোন ঋতু পছন্দ করেন? ঝনুন বুমুল মানে আমি বসন্তকাল। এই যে মুছক, মুছক মানে খুব, তাহলে খুব কি করে সে বলেন কত নাম্বার উত্তর হবে?
পছন্দ করে।
৪ নাম্বার।
জয়।
4 নাম্বার হবে।
좋아요।
এরপরে ফিনখানে থোরগাল শূন্যস্থানে প্রবেশ করান খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন। যে আমার নাম দুংসেং, এই যে নাম দুংসেং মানে কি বলেন তো? একটু আগে বুঝে আসছি আমি,
ছোট ভাই।
বুঝি নাই।
ছোট ভাই।
ছোট ভাই।
হ্যাঁ, ছোট ভাই। আমার ছোট ভাই খিগা উচ্চতায় খু লম্বা গো এবং ঢ্যাস ইগা পার্টিকেল হোয়ালবারায় হোয়ালবার হামনিদা অর্থাৎ চঞ্চল অ্যাক্টিভ। আমার ছোট ভাই উচ্চতায় লম্বা এবং চঞ্চল। তাহলে স্যাঙ্গেল মানে জন্মদিন, সংজ্ঞক চরিত্র, ওয়েমো চেহারা, সংহাম নাম। তাহলে কোনটা হবে? চরিত্র বা আচরণ?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
উত্তর হবে 2 নাম্বার। এখানে আমার ছোট ভাই উচ্চতায় লম্বা এবং আচরণে চঞ্চল। এরপর ফিনখানে থুরোগাল শূন্যস্থানে প্রবেশ করেন খাজাং আলমাজুন সবচেয়ে সঠিক খসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন। হানগুক এসো কোরিয়াতে সিন হা মানে ঘনিষ্ঠ এবং এখানে জি আন দিয়ে না করা হয়েছে, তার মানে ঘনিষ্ঠ না সারামেগেনুন ব্যক্তিকে। হানগুক এসো কোরিয়াতে সিন হা জি আনুন সারামেগেনুন ঘনিষ্ঠ না ব্যক্তিকে ঢ্যাস সাইয়ং হামনিদা ঢ্যাস ব্যবহার করে। তাহলে কোরিয়াতে ঘনিষ্ঠ না এমন ব্যক্তিকে কি ব্যবহার করে?
জন্দেতমাল।
ফানমাল নিচু ভাষা, জুনদেমমাল উঁচু ভাষা বা বিনীত ভাষা।
জন্দেতমাল।
জুনদেমমাল বুঝে গেছে।
জন্দেনমাল।
আচ্ছা, উত্তর হবে অবশ্যই 2 নাম্বার। এরপর ফিনখানে থোরগাল শূন্যস্থানে প্রবেশ করেন খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন। ইয়রুমেনুন গ্রীষ্মকাল, থপ গরম, গো এবং ফিগা বৃষ্টি মানি বেশি উমনিদা আসে। গ্রীষ্মকালে গরম এবং বৃষ্টি বেশি আসে। ঝাংমাগা বর্ষাকাল, কুন্নাগো শেষ হওয়ার পরে সামশিবদোগা অর্থাৎ 30 ডিগ্রি, 30 ডিগ্রি। এরপরে দেখেন ঢ্যাস মুদউই, মুদউইগা তীব্র গরম সিজাক দুই মিনিটে শুরু হয়। তাহলে সম্পূর্ণ বাংলা হচ্ছে গ্রীষ্মকালে গরম এবং বৃষ্টি বেশি আসে, বৃষ্টি বেশি হয়, এইভাবে পড়বেন। বর্ষাকাল শেষ হলে 30 ডিগ্রি ঢ্যাস তীব্র গরম শুরু হয়। তাহলে 30 ডিগ্রি কি কত উত্তর হবে বলেন?
নমনুন। নমনুন 4 নাম্বার।
তার মানে 30 ডিগ্রি বেশি। নমনুন মানে কি বেশি, 30 ডিগ্রির বেশি তীব্র
বেশি। বেশি।
বেশি।
গরম শুরু হয়। থাওম খুরিমল পরবর্তী ছবি অত্যন্ত সিমনিকা অর্থাৎ কোন অর্থ প্রকাশ করে বা অর্থ কি? পরবর্তী ছবির অর্থ কি? ভালো করে ছবি দেখেন, এই যে বৃষ্টি, বৃষ্টির পরে কি বৃষ্টিটা কি করছে?
ফিগা খুসিমনিদা।
থেমে গেছে না এখন? বুঝেন, বোঝার বিষয় আছে।
জি স্যার। জি।
বৃষ্টি হয়তো এখন এই যে দেখেন আপনাকে এখানে মার্ক করে দিছে, এই যে ব্যক্তিটা ছাতা বন্ধ করছে, এই যে বৃষ্টি হয়েছে যে হওয়ার পরে যে থেমে গেছে, এইটার কিছু কিছু পানি এই যে দেখা যায়, দেখছেন ভালো করে? এখন
জি স্যার।
জি।
খেয়াল করেন।
জি স্যার।
ফারামি বুমনিদা বাতাস প্রবাহিত হয়, মিলে?
না স্যার।
3 নাম্বার মিলে স্যার।
না স্যার।
নুনি উমনিদা তুষার পরে।
না স্যার।
জি না, ভুল।
না স্যার, এটা ভুল।
ফিগা খুচ্ছি খুচ্ছিমনিদা বৃষ্টি থেমে গেছে বা বৃষ্টি
এটাই স্যার।
জি স্যার।
বৃষ্টি বৃষ্টি থেমেছে, এটাই উত্তর।
এটাই সঠিক।
থাওম খুরুমুল পরবর্তী ছবি বুগু দেখে নেউঙ্গা বিষয়ের সাথে খাতুন খসল মিল বিষয় খুরুশিপসে বাছাই করুন। এই ছবিটা দেখেন, ভালো করে দেখেন। এই যে আমরা সম্ভবত এটা টেক্সট বুক ওয়ানে পেয়েছিলাম। ওই যে আপনার একজন চঞ্চল একজন শান্ত, ওই যে মার্ক করা থাকে কিন্তু, হ্যাঁ,
জি স্যার।
ভদ্র।
এটা কিন্তু পূর্বের অর্থাৎ
হুম।
জি স্যার।
পুরান বইও কিন্তু আছে।
জি।
ইয়ামজন আদা ওয়াল বারাদা, তাহলে সেখানেও কিন্তু মার্ক ছিল, এখানেও মার্ক। অর্থাৎ এখানে দেখেন একজন শান্ত আরেকজন চঞ্চল, তা মার্ক করা কোন ব্যক্তির উপর?
চঞ্চল। ইয়ামজন হামনিদা।
ইয়ামজন আহমেদ। বুঝে গেছেন, সহজ হিসাব। এরপরে দেখেন ই সারামি এই ব্যক্তির ইয়ন সেনুন বয়স অর্থক্ষে দুই মিকা কত হয়েছে, তার মানে এই ব্যক্তির বয়স কত? তাহলে আমরা সরাসরি বয়সে চলে যাব।
তুমুল হানসাল।
ইয়নসে, ইয়নসে মানে বয়স 21 বছর। তাহলে 21 বছর আমরা পিওর কোরিয়ান সংখ্যা দ্বারা দেখব। সুমুর আনসার এমনিতে, অর্থাৎ সুমুল মানে 20, হান মানে 1, 21, সাল মানে বছর, তাহলে 21 বছর, এই যে উত্তর।
এক।
এরপর থাওম গুরফে পরবর্তী গ্রাফ থেহান সম্পর্কে সলমিয়ঙ্গ বর্ণনা দিয়ে আলমাজন সঠিক খসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন। পরবর্তী গ্রাফের সঠিক বর্ণনা দিয়ে আমাদেরকে সঠিক শব্দ বাছাই করতে হবে। সৌলসি মানে সিউলের সময়, ইলগি ইয়েবু, ইলগি ইয়েবু অর্থাৎ আবহাওয়া, ফিউল অনুপাত, সিউলের সময়ের আবহাওয়ার অনুপাত। ভালো করে খেয়াল করেন। তাহলে রবিবারে 30 ডিগ্রি সেলসিয়াস, সোমবারে 27 ডিগ্রি সেলসিয়াস, আজকে তাহলে আজকে কি বার? সোমবার হলে আজকে কি বার? মঙ্গলবার, তাই না? ধরে নিতে হবে তোমাদের।
জি।
মঙ্গলবার 24 ডিগ্রি সেলসিয়াস, বুধবারে হইতেছে 29 ডিগ্রি এবং বৃহস্পতিবারে কত?
32।
তাহলে এখন আপনারা উত্তর করবেন, আমি শুধু অপশনগুলো পড়ে দিব। অনুল আজকে নালশিক আবহাওয়া জেল সবচেয়ে থপসমনিদা গরম, আজকে আবহাওয়া সবচেয়ে গরম। অজেনুন খুজেককে বোধা থপসমনিদা অর্থাৎ গত পরশুর চেয়ে গরম, গত পরশুর চেয়ে গরম।
জি স্যার, তো জায়গায় রবিবার বোঝাচ্ছে তাহলে।
হ্যাঁ, রবিবারের থেকে কি গরম আজকে? মানে গত পরশুর থেকে গরম, মিলে বিষয়টা?
না না।
এরপরে সু ইউইল বুথা, সু ইউইল বুথা বুধবারের থেকে মুগিরে বৃহস্পতিবারে she one হামনিদা শীতল, বুধবারের থেকে বৃহস্পতিবার শীতল।
না স্যার।
জি না স্যার, বৃহস্পতিবার তো আরো বেশি গরম।
না স্যার, এটা হবে না।
ওরিওইল বুথা অর্থাৎ ওরিওইল মানে সোমবারের থেকে হুয়াইউইরে মঙ্গলবারে শিওন হামনিদা শীতল।
সোমবার থেকে মঙ্গলবার।
সোমবারে যে মঙ্গলবারে তাপমাত্রা কি কম শীতল?
জি স্যার, ঠিক আছে।
জি স্যার।
থাওম খরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং মোশে থ্যান কি সম্পর্কে খুরুঞ্জি লিখেছে কুরুশিপস বাছাই করুন। যে আমার নামদুং সেঙ্গন ছোট ভাই ইয়দুং সেং বুদা ছোট বোনের চেয়ে তুং তুং হামনিদা মোটা। আমার ছোট ভাই ছোট বোনের চেয়ে মোটা। নামদুং সেং ছোট ভাই তুং তুং হাগু মোটা এবং খিগা উচ্চতায় খুমনিদা লম্বা বা বড়। ইয়দুং সেঙ্গন ছোট বোন জুম একটু নালসিন হাগু চিকন এবং খিগা উচ্চতায় জাকসুমনিদা কম বা খাটো। নামদুং সেঙ্গন ছোট ভাই ফুজিরন হাগু পরিশ্রমে এবং ইয়দুং সেঙ্গন ছোট বোন তুক তুক হামনিদা বুদ্ধিমান। তাহলে এখানে কি প্রসঙ্গে কথা বলা হয়েছে? নফিমাল গোয়া ফানমাল সাই উঁচু ভাষা এবং নিচু ভাষার পার্থক্য।
জি না স্যার।
না স্যার।
খাজুক গোয়া পরিবারে এবং সিনসক খোয়ানগে পরিবার এবং আত্মীয় সম্পর্ক, পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক মিলে।
না স্যার। না।
ওইমি ওয়া চেহারা এবং সংগিয়ক, সংগিয়ক মানে আচরণ বা চরিত্র বোঝায়, ফিগিও তুলনা, চরিত্র এবং আচরণের তুলনা
জি স্যার, এটা ঠিক।
জি স্যার, এটা ঠিক।
মিলে না?
জি স্যার।
জি।
নালসীয় আবহাওয়া এবং খেজল ঋতুর থুকজিং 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 বৈশিষ্ট্য, আবহাওয়া এবং ঋতুর বৈশিষ্ট্য মিলে।
বৈশিষ্ট্য। না স্যার।
না।
এরপরে থাওম খুরুল পরবর্তী লেখা ইক পরে গো এবং মোশে ধ্যান কি সম্পর্কে খুরুঞ্জি লিখেছে খুরুশিপসে বাছাই করুন। ইয়রুমুন গ্রীষ্মকাল ইলনিয়ন এক বছর জুং মধ্যে খাজাং সবচেয়ে থউন গরম খিয়েজরিমনিদা ঋতু। গ্রীষ্মকাল এক বছরের মধ্যে সবচেয়ে গরম ঋতু। মানুন সারামদুরি বেশি ব্যক্তিরা থৌরুল গরম ফি হাগি কমানোর উইহে জন্য ফাদানা সমুদ্র অথবা সুয়ং জাঙে খামনিদা অর্থাৎ সাঁতার কাটার জায়গায় যায়। তুহান এছাড়াও সিয়ন হান শীতল আইসু খুরিমিনা আইসক্রিম অথবা সাগাউন ঠান্ডা উমরিয়রুল কোমল পানীয় জুলগিমিয় আনন্দ করে শিগানুর সময় হুনেগিদু হামনিদা অর্থাৎ কাটায়।
গ্রীষ্মকাল। জি স্যার।
ইয়রম গ্রীষ্ম।